গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 13ই ফেব্রুয়ারি, মঙ্গলবার। সকালবেলায় ঠাকুমার সঙ্গে দেখা হলো। উনি আমার ঠাকুমা শাশুড়ি ছিলেন, আর ওই পুচকুটা ছিল আমার একটা পুচকু দেওর। তো এদিকে আমার শাশুড়ি মা উনি অপুর বউয়ের জন্যে যেটা কিনেছেন সেটা উনি আমাকে দেখালেন, আর আমি অপুর বউয়ের জন্যে যেটা এনেছি সেটা আমি ওনাকে দেখালাম। হ্যাঁ, আজকে অপুর বৌভাতের ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তবে সেটা দুটো পার্টে। একটা পার্টে পুরোটা শেয়ার করা সম্ভব নয়, কারণ ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে। তো ভাবলাম দুটো পার্টে দিনের বেলায় কি করেছিলাম সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপর রাত্রিবেলায় কি করেছিলাম সেটা না হয় অন্য একটা ভিডিওতে শেয়ার করা যাবে। তো ছোটিকেও একটু দেখিয়ে দিলাম, আর এদিকে নেতুবাবুকে একটা জেমসের প্যাকেট দিলাম, আর ওর হাতে বেশ কিছু বাতাসা ছিল সেগুলো আমাকে দিয়ে দিল। নেতুবাবু আজকে পায়ে তোড়া পড়েছে, সেটা আমাকে আর ওর জেঠুকে দেখাতে এসেছিল। ওর তোড়াটা দেখে আমার মনে হলো যে তাহলে ওর জেঠুকেও ওর জেঠুর চেনটা একটু বের করে দিই, বিয়ে বাড়ি যেহেতু একটু পরতে পারবে, ভালোও লাগবে। সেই সাথে আমিও আজকে দুটো তোড়া পরবো। তোড়া পরতে আমার বেশ ভালোই লাগে। আমার না 3 জোড়া তোড়া আছে, তার মধ্যে 2 জোড়া তোড়া আমার খুব পছন্দের। আমার ওই বিলাসপুরের দিদি দিয়েছে, ওদের ওখানে না খুব সুন্দর তোড়া পাওয়া যায়। একদিন সময় করে কাছ থেকে তোমাদের দেখাবো, আজ আর সময় নেই। তোমরা অনেকে আমার কাছে কানেরও দেখতে চেয়েছো, এখনও সময় বের করতে পারলাম না, কি করব বলো। এই দেখো না, অপুর বিয়ে কবে হয়ে গেছে, ভিডিওগুলো এখনও আপলোডই করতে পারলাম না, শুধুমাত্র ভিডিওগুলো রেডি করতে পারিনি বলে। এই যে আজ বসেছি ভয়েস ওভার দিতে, দেখা যাক কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আজকে বাড়িতে অনুষ্ঠান থাকায় সকাল সকাল আমি উঠে গেছি। সকালে যেটুকু কাজকর্ম থাকে করে আমি এখন স্নানে ঢুকে পড়েছি। আর এদিকে ঠাকুমা এসেছে, ও ঘরে কয়েকটা বেদানা ছিল সেগুলো ছাড়িয়ে নিয়েছে, নিজে কিছুটা খাচ্ছে আর কিছুটা ঠাকুমাকে দিয়েছে। আর আমি বাথরুম থেকেই ঠাকুমার সঙ্গে কথা বলছি। আমি তো সব কাজেই দেরি করে ফেলি, তো সেই জন্যে ভাবলাম যে সকাল সকাল স্নান ধান করে নিই, তাহলে একবারে আমার সবথেকে বড় কাজটা হয়ে গেলে আর আমার কোনো চিন্তা থাকবে না। কিন্তু আমার মাথা থেকেই বেরিয়ে গেছে, আমার শ্বশুরবাড়িতে না বিয়ের পরের দিন সকালবেলায় একটা নিয়ম আছে, ওই বাসি স্নান করানো হয়, এই ধরনের কিছু একটা নিয়ম। আমি কিন্তু আগে থেকেই বলে দিচ্ছি, খুব একটা নিয়মকানুন সম্পর্কে আমি জানি না, যদি ভুল বলে থাকি সেটা একটু মানিয়ে গুছিয়ে নেবে তোমরা। তো এখানে সমস্ত কিছু জোগাড় করা হচ্ছে, এখন স্নান করানো হবে অপুকে আর অপুর বউকে, আমাকে আর আমার বরকেও আমাদের বিয়ের দিনে করানো হয়েছিল। তো এখন আমি আসিনি, আমার বর ফোনটা নিয়ে এসেছে আর ওই কিন্তু ভিডিও করছে, আর আমি ঘরে রেডি হচ্ছিলাম। যেহেতু বাড়িতে বিয়ে তো স্বাভাবিক একটু শাড়িই পরবো।
এখন যে নিয়মটা করা হচ্ছে সেটাতে ওই যে পুকুরটা কাটা হয়েছে তার মধ্যে জল দেওয়া হয়েছে, চারপাশে কলা গাছের পাতা পুঁতে দিয়েছে। আর যেটা করা হয়, আজকের টোপরটা বউকে পরানো হয় আর বউয়ের যে মুকুটটা থাকে সেটা বরকে পরানো হয়। সেই সাথে আলতা, রং এই সমস্ত জিনিস খেলা হয়, যেটা আমার একদমই ভালো লাগে না। আমার বিয়ের দিনেও এটা করা হয়েছিল। আমার এক ননদ, মানে সেই ননদ সন্ধ্যাবেলায় আসবে, আমার পিসি শাশুড়ির মেয়ে, ও আমাকে রং দিয়েছিল, রঙই দিয়েছিল কি আলতা দিয়েছিল আমার মনে নেই, তবে আমার মুখে টুখে একদম ভর্তি করে দিয়েছিল। আর সেটা দেখে না আমার বর ভীষণ রেগে গেছিলো। ও জানো তো প্রথম থেকেই একটু অন্যরকম, মানে হইচই খুব একটা পছন্দ করে না। আমি যেমন, ও ঠিক তার উল্টো। মানে আমি সবার সঙ্গে মিশতে, হইচই করতে বেশ পছন্দ করি, আর ও তো একদমই পছন্দ করে না। বাড়িতে একটু জোরে কথা হলেই ওর ভালো লাগে না, তাতেই ওর বিরক্তি চলে আসে। তবে হ্যাঁ, এখন আগের থেকে অনেকটা পরিবর্তন করেছে নিজেকে। আগে তো হ্যাঁ তো হ্যাঁ, না তো না, ওই হ্যাঁ আর নায়ের মধ্যেই ছিল। যেটা না বলবে সেটা না, তো সেটা আর হ্যাঁ হবে না। সময়ের সাথে সাথে হয় না, মানুষ অনেক বোঝে, তো এখন অনেক বুঝেছে। আর এদিকে তো সমানে আলতা খেলা শুরু হয়ে গেছে। প্রথমে তো ছোটি এসেই অপুকে পুরো গেঞ্জিটা, পুরো সাদা গেঞ্জি লাল করে দিল, তারপর অপু খানিকটা ছোটিকে দিল। আর এখন জেঠিমা, আমি জেঠিমা বলি কিন্তু সম্পর্কে আমার এই বাড়িতে ঠাকুমা হয়, কিন্তু আমি আগের সম্পর্কটাই রেখেছি। এই লাল সবুজ শাড়ি পরা যিনি সবাইকে হলুদ রং এগুলো মাখাচ্ছিলেন, তো প্রত্যেককেই মাখানো হয়েছে। তবে হ্যাঁ, এখনও পর্যন্ত আমি আসতে পারিনি। আমি এসে ওই দেখো দাঁড়িয়ে আছি, এগোবো কি এগোবো না সেটাই বুঝতে পারছি না, কারণ সবাই এখন এত এই সমস্ত জিনিস নিয়ে মেতে আছে না, আমি আসলেই আমাকে লাগিয়ে দেবে। তো আমি খানিকক্ষণ দাঁড়িয়ে আগে ওখান থেকেই দেখলাম, আর সবাইকে বললাম যে আজকের মতন আমাকে ছেড়ে দাও, কারণ আমার মনে ছিল না যে সকালবেলায় এইরকম একটা নিয়ম আছে যেটা করতে হয়। যদি মনে থাকতো তাহলে আমিও স্নান করতাম না। সবাই স্নান না করে বসে আছে, শুধু আমিই বোকার মতন স্নান করে নিয়েছি। তো যাই হোক, এখন আমার বড় দেখছি এদিক ওদিকে পালিয়ে বেড়াচ্ছে। আর ছোটির তো খেলা শেষই হচ্ছে না, ও তো বাচ্চাগুলোকেও ছাড়ছে না, বড়দের তো ছাড়েইনি, বাচ্চাগুলোকেও ছাড়েনি। তবে আমাকে ওদিক থেকে অভয় দেওয়া হয়েছে যে আমি ওখানে যেতে পারি, আমাকে কেউ লাগাবে না, যেহেতু আমি স্নান করেছি তাই আমাকে ছেড়ে দেবে। আর রান্নাবান্নাটা শুরু হয়ে গেছে, দুপুরের রান্না কিন্তু হয়েও গেছে, এখন রাতের রান্নাবান্না শুরু হয়েছে। আর রান্নাটা হচ্ছে আমাদের এদিকে। তো চলো দেখি একটু কাছে কাছে যাই, যদি ওদের কাছে গিয়ে একটু দাঁড়াতে পারি, ওদের কাজকর্ম একটু দেখতে পারি। দূর থেকে দেখতে আর ভালো লাগছে না। তো আমিও কাছে চলে এসেছি, আর এখন দেখছি আবির নিয়ে এসেছে, এখন দেখছি আবির খেলা শুরু হয়েছে। তো সত্যি বলতে দাঁড়িয়ে আছি ঠিকই, কিন্তু ভয় লাগছে, কখন যে দিয়ে দেবে তার ঠিক নেই। আর অপুর গেঞ্জিটার অবস্থা দেখো কি করেছে ছোটি।
তবে এই সমস্ত কিছুর মাঝে আমার একটা জিনিস দেখে খুব মজা লেগেছে। সবাই পালিয়ে বেড়ায় আবির যাতে না দেয়, আর ওই পেছনে ধুতি পরা দাদু, উনি সামনে এসে দাঁড়িয়েছিলেন আবির নেওয়ার জন্যে। ওই যে ওনার মাথাতে একটু দেওয়া হয়েছে, দিয়েছে ছোটি, উনি এখন গেলেন রান্নাবান্না দেখতে। আর এদিকে এখন নিয়মকানুন শুরু হয়েছে। জেঠিমা এখন অপুকে আর অপুর বউকে বলে দিচ্ছে কি করতে হবে কি করতে হবে না। তোমাদেরকে যদি শোনাতে পারতাম বেশি ভালো হতো, কিন্তু সকাল সকাল মাইক চালিয়ে দিয়েছে, যার জন্যে আমাকে ভয়েস ওভারটা দিতে হচ্ছে। ওখানকার কথাবার্তা না শুনে আমার বকবক শুনতে হচ্ছে। তো এখানে না অনেক রকমের নিয়ম থাকে, সব নিয়ম আমার জানাও নেই। আমি নিজে করেছিলাম নিজের বিয়েতে, কিন্তু নিজের বিয়ের নিয়মকানুন না মনে থাকে না। সেই সময়তেও জেঠিমাই আমাদের সমস্ত কিছু করিয়েছিলেন। তো জেঠিমা যেমন যেমন করতে বলেছিল তেমন তেমন করেছিলাম। তো এখানে এখন হবে কড়ি খেলা, সেই জন্যেই সমস্ত আয়োজন করা হচ্ছে। তবে এদিকে ঘটে গেছে আরেক কাণ্ড। দিদি, মানে যাকে ও মোটা বৌদি বলে, দিদি হঠাৎ করে গিয়ে ওর মাথায় দিয়ে দিয়েছে আবির। দিদি অনেকক্ষণ আগেই আমাকে বলেছে, আমি তোমাকে দেবো না, তবে তোমার ভাগেরটা আরেকজনকে নিতেই হবে। জানো তো, আমার বররা না তিন ভাই, ওর দুটো ভাইয়ের বিয়েতে ও কিন্তু থাকতে পারেনি, মানে সেই সময় ছুটি আসতে পারেনি। আনন্দর বিয়ের সময় ও হয়তো ছিল, কিন্তু সেইভাবে আনন্দ উপভোগ করতে পারেনি। তবে অপুর বিয়েতে আমরা আমাদের মতন করে আনন্দ করেছি। তবে এদিকে আবার ঘটে গেছে আরেক কাণ্ড। হঠাৎ করেই দেখছি ছোটিকে চেপে ধরে অপু কাদা লাগিয়ে দিয়েছে, আর তাতে ছোটি ভীষণ খেপে গেছে। ও এবার অপুকে কি লাগাবে বুঝতে পারছে না। দেখো গোবর নিয়ে এসেছে। সবাই তো মানা করছে ওকে এখন গোবর লাগিও না, কিন্তু ছোটি কিছুতেই ছাড়ার পাত্রী নয়। ও তো সেই রেগে ফেগে বলছে, আমি তোকে তো ছাড়বই না, কিছু না কিছু তো তোকে আমি লাগাবোই। তো আমরা তো ভাবলাম ঠিক আছে চলো, সবাই যেহেতু মানা করছে তাই ছোটি হয়তো ঠান্ডা হয়ে গেল। তো এদিকে আমি এখন দেখছিলাম কি কি সব করানো হচ্ছে। তো এখন দুজন খোঁজাখুঁজি শুরু করেছে, তবে ছোটি এদিকে ঠান্ডা হয়নি। ও গোবর মাটি সমস্ত কিছু বালতির মধ্যে গুলে নিয়ে ওই কাজকর্মের মধ্যে অপুকে গিয়ে ঢেলে দিয়েছে। দেখো কাণ্ড। তবে আরেকটু হলে অপুর কানের মধ্যে জল চলে যেত। আর এদিকে অপুর মাথাতে যে ফুলটা পরানো আছে, শোলার ফুলটা, ওটা আবার রাত্রে বউকে মনে হয় পরানো হবে বা লাগবে ওটা, তো সেই জন্যে তাড়াতাড়ি করে খুলে নেওয়া হলো। আর ছোটি এদিকে বারবার বলছে, তুই আমাকে দিয়েছিস এবার দেখ কেমন লাগে। অপর্ণা বলছে, তোমাকে দিতে মানা করলাম, কিন্তু ও আমাকে দিয়েছে, আমি ওকে কেন দেবো না। তো এইসবই এখন চলছে। অপুর বিয়ে নিয়ে কত কিছু ভেবেছিলাম জানো। ভেবেছিলাম কাঁচরাপাড়া বিমলে যাব শাড়ি কিনতে, তারপর খুব সাজবো, কিন্তু সবটাই কেমন যেন ভেস্তে গেছে। তো সেই জন্যে একটু খারাপ লাগছিল মনে মনে। তবে বর বাড়িতে এসেছে আর আমরা আমাদের মতন করে আনন্দ করব, এটা ভেবে ভালো লাগছে। ও না আসলে আমার মনটা খারাপই থাকতো, হয়তো আমি এতটা মজা করতে পারতাম না।
তো এখানে বেশ খানিকক্ষণ ওদের স্নান করানো দেখলাম, ওদের নিয়মকানুন এখনও অনেক বাকি আছে, তাই আমরা আবার এদিকে খেতে চলে এলাম। বারবার কাকিমা বলছে যাও খেয়ে নাও। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা তিনজন কেবল বাকি আছি, আমরা দুজন আর সেই সাথে একটা কাকা বাকি আছে। আর আজকের দিনেও সেই একই পাঞ্জাবি পরেছে। তো কি আর করা যাবে বলো, বাড়িতে আত্মীয় পরিজন কিন্তু এখনও তেমন কেউ আসেনি। কালকে কাকিমার এক দিদি এসেছেন, আর আজকে সকালের দিকে কাকিমার আরেকটা দিদি এসেছেন। বাকি অপর্ণার বৌদি আর বৌদির পুচকুটা এসেছে। বাকি বাড়িতে আর তেমন কেউ আসেনি, সেই জন্যে বাড়িটা অতটা ভরা ভরা লাগছে না। আর বিয়ে বাড়ি মানেই হলো ভরা বাড়ি, তবেই না ভালো লাগে। তো আমরাও এদিকে ছাদে চলে এসেছি। ও এসে ওর কাজে লেগে পড়েছে। ও বলছে আজকে যখন রান্নাবান্না অন্য কাজকর্ম নেই, তাহলে এই কাজটা একটু করি। তো এই মুহূর্তে তো বেগুন গাছগুলো ছিল আমার ছাদে, এখন আমার ছাদটা পুরো ফাঁকা। সময় কত তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যায় বলো। এখন চাইলেও আমি তোমাদের এই ছাদ বাগানটা আর দেখাতে পারবো না, কারণ এই বেগুন গাছগুলো আমার ছাদে আর নেই। তবে ওই স্মৃতিটুকু রয়ে গেছে। এদিকে ছোটিও চলে এসেছে স্নান ধান করে জামা কাপড় মেলতে। আমিও আমার জামা কাপড়গুলোকে মেলে দিয়েছি। তবে জানো তো, এই এক মাসের মধ্যে না অনেক কিছু পাল্টে গেছে। এদিকে দেখছি হঠাৎ করেই না ও লঙ্কা গাছগুলোকে তুলে ফেলেছে। বলছে এই গাছগুলোতে আর লঙ্কা হবে না, যে কটা আছে এ কটা নিচে নিয়ে চলো, আমি নতুন করে আবার গাছ বসিয়ে দেবো। তো আমি ওকে বলছি আজকের মতন কাজ ছাড়ো, আর করতে হবে না। কিন্তু না, আমার কথা কিছুতেই শুনবে না। সব গাছগুলোতে জল দেবে, তারপরেই ও নিচে গিয়ে স্নান করবে। মানে স্নান না করেই ওর ড্রেসটা চেঞ্জ করে খেয়ে নিয়েছে। আমি এদিকে নিচে এসে আমার জন্য এক কাপ চা বানাচ্ছিলাম, তো ততক্ষণে দেখছি এদিকে পিঙ্কি দিদিভাই চলে এসেছে। পিঙ্কি দিদিভাই কিন্তু সম্পর্কে আমার থেকে ছোট, মানে বয়সেও ছোট, সম্পর্কেও ছোট, কিন্তু আমি ওকে দিদিভাইই বলি, আমার ভালো লাগে। তো যাই হোক, অনেক দিন পর দেখা। আর ওটা হলো ভাগ্নে, মানে দিদিভাইয়ের ছেলে ওটা। আমি যে চাটা বানিয়েছি ওটা দাদাভাইয়ের জন্য বানিয়েছি। তো পিঙ্কি দিদিভাইকে বললাম তুমি ঘরে গিয়ে বসো, ততক্ষণে আমি চাটা দিয়ে আসি। পিঙ্কি দিদিভাই কে সেটাই বলা হলো না। পিঙ্কি দিদিভাই হলো আমার মেজো পিসি শাশুড়ির মেয়ে। আমার মেজো পিসি শাশুড়ির না একটাই মেয়ে। তো এদিকে তাপসবাবু আর দাদাভাই বসে আছে, দাদাভাইকে চাটা দিয়ে দিলাম। আর এদিকে আমাদের ভাগ্নে কত বড় হয়ে গেছে। ওকে যখন লাস্ট দেখেছিলাম তখন ও অনেকটা ছোট ছিল। 2019 সালে ওদের সঙ্গে আমাদের দেখা হয়েছিল, তারপরে আর দেখা হয়নি, মনে পড়ছে না আমার। তো তখন আমার ঘরেই ওদেরকে শুতে দিয়েছিলাম। তো সারা রাত আমরা ওকে খুব জ্বালিয়েছিলাম। আমি আর ওর মামা নিচে শুয়েছিলাম, আর ওদেরকে ওপরে শুতে দিয়েছিলাম, মানে আমার দুই ননদ আর ননদের দুই ছেলে। তো ও সকালবেলায় ঘুম থেকে উঠে বলছে কি জানো, বাবা আমাকে জ্বালিয়ে জ্বালিয়ে মাছ ভাজা করে দিল। তো ওর ওই কথাটা আমাদের এখনও মনে আছে। আর সেই সময় না ওর নামটাও খুব সুন্দর করে বলতো। ওর নাম হলো সুস্মিত, কিন্তু সেই সময় ও সুস্মিত বলতে পারতো না, ও বলতো তুতমিত। তো সেটাও ওর মুখে শুনতে ভীষণ ভালো লাগতো। পিঙ্কি দিদিভাই এসেই প্রথমে আমাদের বাড়িতেই গেছিলো, তো আমরা এখন চলে এসেছি কাকিমাদের বাড়িতে। দিদিভাই বললো চলো বৌদি ওই বাড়ি থেকে ঘুরে আসি।
সেই সাথে আসার সময় তো দেখলে আবার দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়েছে। মানে গ্রামের দিকে সবাই দুবার করে খায়, যেহেতু সকালে ভাত খায় আবার দুপুরে ভাত খায়, তো সেই জন্যে এখন আবার দুপুরের খাওয়া দাওয়া চলছে, যারা যারা দুপুরে খেতে চায়। তো এদিকে আমিও আমার গিফটটা নিয়ে এসেছি, আর পিঙ্কি দিদিভাইয়ের আনা গিফটটা কাকিমাকে দিল, আর আমি নতুন বউয়ের হাতেই দিয়ে দিয়েছি। এখন বসে গল্পগুজব করতে করতে বাড়িতে এসে দেখি এদিকে মেজো পিসিও চলে এসেছে। মানে দিদিভাইরা আগে এসেছে, পিসিরা পরে এসেছে। তো পিসির সঙ্গে অনেক বছর পর দেখা হলো, অনেক দিন অনেকের সঙ্গে দেখা হয় না জানো তো। তো যাই হোক, আজকে সবার সঙ্গে অপুর বিয়ে উপলক্ষে দেখা হচ্ছে, আর এখন মনে হচ্ছে না বাড়িতে অনুষ্ঠান। বাড়িতে অনুষ্ঠান হলে বাড়ির মানুষজন যদি না আসে না, আত্মীয় পরিজন যদি না আসে না, বাড়িটা ঠিক ভরা ভরা মনে হয় না, আর অনুষ্ঠানও মনে হয় না। তো এখন মনের মধ্যে ভীষণ আনন্দ হচ্ছে, আর ভিডিওটা এখন যেহেতু দেখছি এখন আরও বেশি আনন্দ হচ্ছে। তো যাই হোক, এটা হলো মেজো পিসামশাই। মেজো পিসামশাই ভীষণ মজার মানুষ। তো আমি এদিকে চা বানিয়েছি, এখন চাটা বানিয়েছি একটা দাদার জন্যে, আর সেই সাথে আমার বড় একটু খাবে বলল। তো আনন্দর একটা মাসির ছেলে।
ও আমার তো কিরকম হয়ে গেছে।
না না, ঠিক আছে। আচ্ছা, এই হলো অপুর বিয়ের প্যান্ডেল, এটা হলো গেট। আমি আবার চলে এসেছি কাকিমাদের বাড়িতে। এদিকে দেখছি আমার শাশুড়ি মা মুড়ি মেখে নিয়ে যাচ্ছে, ওই যে যে রাঁধুনিরা রান্না করছেন ওনাদেরকেই দেবেন বলে। আর এখনও কিন্তু দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে, যখন যে আসছে তখন সে খাচ্ছে। আর এদিকে আসতেই কাকিমা আমাকে পরিচয় করাচ্ছে মাসির সঙ্গে। তো এটা হলো কাকিমার বড়দি, মানে বড় মাসি। তো পরিচয় করানোর সঙ্গে সঙ্গে আমি একটু প্রণাম করলাম। আর এইটা হলো মামা। তো মামা তো কিছুতেই আমাকে প্রণাম করতে দিল না। আমার শ্বশুরবাড়ির এদিকে না একটা নিয়ম দেখেছি, মামাদেরকে প্রণাম করতে হয় না। তো এই বিষয়টা আমার খুব একটা জানা নেই। আমার যে গুরুজন আমি তাকেই প্রণাম করি, এটা আমি আমার বাপের বাড়ি থেকে শিখেছি। তবে হ্যাঁ, আমার বর বলে আমি নাকি একটু বেশি প্রণাম করি, অতটা করারও দরকার নেই। কিন্তু আমার ওই ছোটোবেলা থেকে এটা শেখা। আমার বাপের বাড়িতে না ছোটোবেলা থেকে দেখেছি প্রচুর লোকজন এসেছেন। আমার ঠাকুরদাদা একটু ধার্মিক, তো ওনার কাছেও প্রচুর লোকজন আসতেন। আর যারাই আসতেন তাদেরকে গিয়ে আমি প্রণাম করতাম। অনেক ছোট থেকেই এই কাজটা আমি করি। তো যাই হোক, সেই অভ্যাসটা আমার এখনও রয়ে গেছে। তো আমার বরের বাড়িতে কিন্তু এই অভ্যাসটা সবার মধ্যে অতটা নেই, সবাই করেও না। এখন আমার দেখা দেখি অনেকেই দেখেছি তাও একটু প্রণাম করে, আমার বড় একটু করে, ভালো লাগে। তবে হ্যাঁ, এটা নিয়ে ও আমার পেছনেও খুব লাগে। তবে আমি এটাকে খারাপ কিছু মনে করি না। আমার মনে হয় যে কোনো মানুষ তোমাকে আশীর্বাদ করতে পারে। আর তুমি যখন কাউকে প্রণাম করবে, সে যদি তোমার শত্রুও হয়, সে কিন্তু তোমাকে অভিশাপ দিতে পারবে না, সে তোমাকে আশীর্বাদই করবে, কিছু ভালোই তোমাকে বলবে। আমরা দুজন অর্কবাবুকে একটু রেডি করে নিয়ে এদিকে চলে এলাম। তো অর্কবাবুকে দেখছি, অর্কবাবুর জেঠুকে দেখছি, আর মনটা একটু খারাপ করছে। সদ্য জেঠু বাড়ি থেকে গেছে, তো এই দিনগুলোতে কি করেছি না করেছি সেই মুহূর্তগুলো না চোখের সামনে ভেসে উঠছে। ভয়েস ওভার দিতেও সত্যি বলছি ভালো লাগছে না, কি বলবো বুঝতে পারছি না। তবে হ্যাঁ, অপুর বিয়েতে অপু নিজেও অনেক কাজ করেছে। যেমন এখন এই চেয়ারগুলোকে সাজাচ্ছে, সকাল থেকেই ছেলেটা ভীষণ ব্যস্ত। সেই সাথে ওই যে অপুর পাশে ওটা হলো ছোটির দাদা, তো দাদাও অনেকক্ষণ আগেই চলে এসেছে। আর এদিকে আখিবাবু একদম রেডি সেডি হয়ে ঘুরে বেড়াচ্ছে। বিয়ের পরের দিনই অপুর বৌভাতটা হচ্ছে। আমার শ্বশুরবাড়িতে বেশিরভাগ বিয়েতে না পরের দিনই বৌভাতটা হয়, কিন্তু আমার বিয়েতে সেটা হয়নি। আমার বিয়েতে একদিন পরেই বৌভাতটা হয়েছে। আর এদিকে আনন্দ একটুখানি অর্কবাবুর সঙ্গে কথা বলে বাড়ির ভেতরে গেল। এই সমস্ত আয়োজন করেছে কিন্তু আনন্দ, কারণ কাকিমাদের বাড়িতে না মানে সমস্ত দায় দায়িত্ব সংসারের পুরোটাই আনন্দর, তো আনন্দই সবটা সামলায়। তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো অপু কী করে। দেখো, এক তো আমাদের চাষি ফ্যামিলি, আমার কাকা শ্বশুরের বাড়িটাও পুরো চাষি ফ্যামিলি, আনন্দও চাষবাস করে আর সেই সাথে অপুও ওকে সাহায্য করে। তবে হ্যাঁ, অপু বেশ কয়েক বছর বাইরে গেছিলো, মানে ও দুবাই বা কাতার এরকম কোনো একটা দেশে ছিল, তো সেখানে কাজ করতে গেছিলো। এখন আপাতত ও বাড়িতে আছে, শুনেছি আবার ও বাইরে চলে যাবে। তো এদিকে আমি অর্কবাবুকে নিয়ে একটু নেচে গিয়ে চলে এসেছি আবার পিসির কাছে। পিসি অর্কবাবুকে এখনও দেখেনি, তো সেই জন্যেই পিসিকে একটু দেখাতে এলাম। আর এদিকে ঘরে এসে দেখছি অর্কবাবুর জেঠু একটা বিছানার চাদর পেতে ফেলেছে। তো আমি বিছানার চাদর পাতবো বলে দুটো চাদর বের করে রেখে গেছিলাম, যে কোনো একটা পাতবো। তো ও এই চাদরটা পেতেছে, সমস্ত কিছু নিচে নামিয়ে দিয়েছে। এখন আমিও ওর সঙ্গে হাতে হাতে চাদরটাকে একটু ঠিকঠাক করে পেতে নেব। ও যে ছড়িয়ে রেখেছে এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, এই ছোট ছোট জিনিসগুলো না সত্যি ও যখন থাকে না তখন আমি ভীষণ মিস করি। আর ও আমাকে এই ছোটো ছোটো জিনিসে না ভীষণ খুশি করে দেয়। আর সবথেকে বড় কথা কি জানো তো, ও কিন্তু বিয়ের আগে থেকে যে সব কাজ খুব সুন্দর করে করতে পারে তা কিন্তু না। ছেলেরা যেমন কাজ করতে পারে না, আমার বড় অত কাজ করতে পারে না, কিন্তু হ্যাঁ, ও ওর মতন করে চেষ্টা করে। তো যাই হোক, বিছানার চাদরটা পাততে পাততে এদিকে চলে এসেছে আমার মামা শ্বশুরের বৌমা। তো এই বোনটাকে তোমরা তো দেখে নিয়েছো, কিন্তু আজকে ওর সাথে আমার প্রথম দেখা হলো, তাও ওর পুচকু কোলে নিয়ে। মানে ওর বিয়ের পর আমি ওকে দেখিনি, মামা শ্বশুরবাড়িতে যাওয়াও হয় না, ওর সঙ্গে দেখাও হয় না। তো এদিকে কিছুতেই এই পুচকুটা আজকে আসবে না। ওর জেঠুর দিকে দেখো একভাবে তাকিয়ে আছে। জেঠু অনেকবার চেষ্টা করলো, জেঠুর কাছে গেল না। তো আমি একটুখানি ওকে নিয়ে এসেছি ঘরে, তাও ওই বিস্কুটটা দেওয়া মাত্র খ্যান খ্যান শুরু করে দিয়েছে, মানে থাকবে না। ওদিকে আমি আবার 3 কাপ চায়ের জল বসিয়ে দিয়েছি আর চাটা করেও নিয়েছি। তো বোনরা তিনজন এসেছে, ওদের তিনজনের জন্যেই করেছি। সেই সাথে বাইরে ঠাকুমা বসে আছে, ঠাকুমাকে জিজ্ঞেস করলাম ঠাকুমা চা খাবে? তো ঠাকুমা বললো চা খাবে, তো ঠাকুমাকেও একটু দেবো ভাবছি।
একটা নাও, এক পিস তুমি নাও।
এদিকে আমি ঠাকুমাকেও চাটা দিয়ে দিলাম। আর ঠাকুমা না সিঁড়ির ওপরে বসে আছে, উনি ঘরে উঠে বসবে না, চাটা খেয়ে কাকিমাদের বাড়িতে যাবে। ওদিকে ছোটি ঘরে আছে, ছোটিকে ডেকে বললাম ছোটি চা খাবে? তো ছোটি বলল খাবে না। তো দাদাও ঘরে ছিল, তো দাদাকে বললাম দাদা তুমি খাবে? তো দাদা বলল খাবে। তো দাদাকে চাটা দিতে চলে এসেছি। আর আমি কিন্তু দেখো যে কোনো মানুষকে না জিজ্ঞেসই করি যে চা খাবে, কারণ সবাই কিন্তু দুধ চা পছন্দ করে না। অনেকবার এরকমও হয়েছে যে দুধ চা করেছি, সেই মানুষটা হয়তো দুধ চা খায় না। তো সেই জন্যে আমি কিন্তু জিজ্ঞেস করি। অনেকেই এটাকে একটু নেগেটিভভাবে দেখে যে ইস জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করলে কি কেউ খায়? আমি যখন বহরমপুরে থাকতাম, যখন বৌদির ঘরে যেতাম, বৌদি কিন্তু আমাকে জিজ্ঞেস করতো ছন্দা এটা খাবে তো? তো আমি খেলে হ্যাঁ বলতাম, যদি খেতাম না তো না বলে দিতাম, কারণ জিনিসটা তো অপচয়ও হয় না। তো যাই হোক, সবার মেন্টালিটি আলাদা হয়, এটা আমার মেন্টালিটি, হতে পারি আমি ভুল। তো এদিকে জামাকাপড় নিয়ে নিচে আসতেই দেখি ছোটো কাকিমা চলে এসেছে, তবে বোনকে আনেনি। মানে এটা হলো আমার ছোট কাকি শাশুড়ি মা। তো বোনকে আনেনি বলে সেটাই আমি বলছিলাম। তো বোনের যেহেতু পরীক্ষা, তো সেই জন্যে বোন আসেনি, ও এবার এইচএস দেবে। তো কাকিমা সবাইকে চকলেট দিচ্ছে। তো এদিকে ওই যে বুড়ো ছেলেকে চকলেট দিতে চলে গেছে। আর দেখো বাচ্চা হোক বা বুড়ো হোক, সবারই চকলেট পেতে ভালো লাগে। আর আমি কাকিমার পেছন পেছন কাকিমাকে প্রণাম করার জন্য ছুটে বেড়াচ্ছি। আর এদিকে চলে এসেছে আমার এক দেওর, এটা হলো আমার বড় পিসি শাশুড়ির ছেলে আর তার পুচকু। তো পুচকুটাকে আমি একটু কোলে নিতে চাইছি, কিন্তু ও কিছুতেই আমার কোলে আসবে না, মানে বাবার কাছেই যাবে। তো আত্মীয় পরিজন সবাই আসা শুরু হয়ে গেছে। আমি ভাবছি একটু রেডি হব, কারণ সবাই রেডি হয়ে যাবে তখন আমারই হবে না। তো উৎপলকে বললাম ঘরে উঠে বসতে, তো ও তো বসলো না, কাকিমাদের বাড়ির দিকে যাবে বলছে। ওদিকে উৎপলের বউও এসছে, আর এদিকে আখি দেখো রেডি হয়েছে, একদম মেকআপ টেকআপ করে রেডি হয়ে গেছে, ওর মামি রেডি করে দিয়েছে। আর এইটা হলো আখির বোন, মানে আখির মামার মেয়ে। তো কি মিষ্টি লাগছে সবাইকে। তোমরা তো দেখলে কিছুক্ষণ আগেই আমার ছোট কাকিমা শাশুড়ি এসেছেন, সেই সাথে আমার কাকা শ্বশুরও এসেছেন। আজকেই উনি ছুটিতে এসেছেন। আমার ছোট কাকা শ্বশুরও এসএসবিতেই আছেন, তো উনি আর কাকিমা একসাথেই কলকাতা থেকে এসেছেন। কাকিমা বোনকে নিয়ে পড়াশোনার পারপাসে এখন কলকাতাতে থাকেন। তো অনেকটা বাস জার্নি করার জন্য না দুজনারই একটু গলায় ব্যথা হয়েছে, তো সেই জন্যে ওনাদের দুজনকে প্রথমে একটুখানি উষ্ণ গরম জল করে দিলাম। আর এখন ওনাদের জন্য একটুখানি মশলা দিয়ে চা করে দিলাম। আমি বললাম খেয়ে দেখো গলাটা ভালো লাগবে। একে একে এখন বাড়িতে অনেক আত্মীয় চলে এসেছে, বাড়িটা এখন ভরা ভরা মনে হচ্ছে, এবার তো পুরো মনে হচ্ছে বিয়ে বাড়ি। তো এখন আমিও রেডি হব, কিছু জামাকাপড় ছিল সেগুলোকে একটু গুছিয়ে রাখছি। তবে হ্যাঁ, এরপর কি করবো না করবো সেটা তোমাদের সঙ্গে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। তোমরা এটা কি করে ভাবো যে আমি কিছু করবো আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না? অবশ্যই শেয়ার করব, সেটা ভালো হোক বা খারাপ হোক। আপাতত টাটা।